আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আজকে ঈমানী দুর্বলতা দূর করার আটটি উপায় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ঈমানী দুর্বলতা দূর করার এক নম্বর উপায় দ্বীনি জ্ঞান অর্জন করা। মানুষ যখন দ্বীনি জ্ঞান অর্জন করে তখন ঈমানী দুর্বলতা তাকে স্পর্শ করতে পারে না। মানুষের ধর্মীয় জ্ঞান তার ঈমানকে মজবুত করে রাখে। এজন্য দ্বীনি জ্ঞান অর্জন করা। কোরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। আয়াতটি সূরা জুমারের নয় নম্বর আয়াত। ইমানি দুর্বলতা দূর করার দ্বিতীয় উপায় দ্বীনি মজলিসে বসা। যে মজলিসে বসলে দ্বীনি জ্ঞান আহরণ হয়, দ্বীন সম্পর্কে জানা যায়, দ্বীনি মুজাকারা হয়, সেই মজলিসে বসলে ইমান মজবুত থাকে। সুতরাং দ্বীনি মজলিসে বসা। ইমানি দুর্বলতা দূর করার তৃতীয় উপায় কোরআন নিয়ে চিন্তা গবেষণা করা। মানুষ যখন কোরআনুল কারীম নিয়ে তেলাওয়াত করে, তার তেলাওয়াতের মাধ্যমে এবং তেলাওয়াত শ্রবণের মাধ্যমেও ইমান বৃদ্ধি পেতে থাকে। এজন্য আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করব, শ্রবণ করব এবং কোরআন নিয়ে গবেষণা করব। আল্লাহ তাআলা বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তো আমি এজন্য নাজিল করেছি যে কোরআনের মধ্যে শেফা রয়েছে, মুমিনদের জন্য কোরআন রহমত স্বরূপ। আয়াতটি সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াত। সম্মানিত হাজিরিন, ইমানে দুর্বলতা দূর করার চতুর্থ উপায় আল্লাহর বড়ত্ব সদা সর্বদা অন্তরে জাগ্রত রাখা। আল্লাহ তাআলার সৃষ্টি কৌশল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হিকমা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রকার সিফাতের উপরে বিশ্বাস রেখে তার বড়ত্ব সম্পর্কে আলোচনা করা, চিন্তা ফিকির করা। যখন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের বড়ত্ব নিয়ে চিন্তা ফিকির করবে তখন তার ইমান মজবুত হয়ে থাকবে, ইমানি দুর্বলতা তাকে স্পর্শ করবে না। এজন্য ইমানি দুর্বলতা দূর করার লক্ষ্যে আমরা আল্লাহ তাআলার বড়ত্ব নিয়ে চিন্তা ফিকির করব। ইমানি দুর্বলতা দূর করার পঞ্চম উপায় বেশি বেশি নেক আমল করা। মানুষ যখন বেশি বেশি নেক আমল করে, নেক আমল করার কারণে ইমানি দুর্বলতা তাকে স্পর্শ করে না।
আমলের কারণে তার ঈমানটা জারি থেকে যায়। এজন্য আমরা প্রত্যেকটা সময়ই কিছু না কিছু আমলের মধ্যে থাকার চেষ্টা করব। খানা পিনা, ওঠা বসা, ঘুমানো, প্রত্যেকটা ক্ষেত্রেই কিছু মাসনুন দোয়া রয়েছে, এই দোয়াগুলি আমরা আদায় করব। ঈমানি দুর্বলতা দূর করার ষষ্ঠ উপায়, বেশি বেশি আল্লাহর স্মরণ করা, বিশেষ করে আল্লাহর জিকির করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অবশ্যই আল্লাহ তাআলার স্মরণ মানুষের অন্তরকে প্রশান্ত রাখে। সূরা রদ আয়াত নম্বর আঠাশ। এজন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করব, আল্লাহর স্মরণ রাখবো। ইমানি দুর্বলতা দূর করার সপ্তম উপায়, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকর হাজিমিল লাযাতিল মাউত। তোমরা দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। যখন মানুষ বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে, তখন ইমানি দুর্বলতা তাকে স্পর্শ করবে না, ইমান মজবুত হয়ে থাকবে। এ সম্পর্কে হাদিসটি তিরমিজি শরীফের তেইশশো সাত নম্বর হাদিস। ইমানি দুর্বলতা দূর করার অষ্টম উপায়, পরকালের প্রত্যেকটা মঞ্জিল সম্পর্কে চিন্তা ফিকির করা। মৃত্যুর পরে ইয়াউমা বারজাখ, কবরের জিন্দেগি, সেখান থেকে হাসরের ময়দান এবং মিজান, মিজানের পাল্লা লটকানো হবে এবং পুলসিরাত স্থাপন করা হবে, মানুষের জন্য জান্নাত জাহান্নাম সাব্যস্ত করা হবে। এ সকল মঞ্জিলগুলি নিয়ে চিন্তা ফিকির করা। মানুষ যখন চিন্তা ফিকির করবে, তার ইমান বৃদ্ধি পেতে থাকবে, ইমানি দুর্বলতা তাকে স্পর্শ করবে না। সম্মানিত হাজিরিন, এ হলো আমার আলোচনার সংক্ষিপ্ত ইমানি দুর্বলতা দূর করার আটটি উপায়। আমরা সকলেই এই আটটি উপায় জেনে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।